TV99 Bangla. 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 TV99 Bangla.
এবছর আমাদের সুরেরপুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি 37 বছরে পদার্পণ করলো। আমাদের এবছর থিম থাইল্যান্ডের মিউজিয়ামের আদলে তৈরি করা হয়েছে। মণ্ডপ সজ্জা করেছেন বাদল প্রধান, প্রতিমা সজ্জায় মহাদেব পাল, না প্রতিমার সাজও মহাদেব পালই করেছে। আর সোলার সাজ সেরকম নেই, ওই ঠাকুরের সামনের সাজটাই আছে।
চালচিত্র সব
চালচিত্রটা আমাদের বারোয়ারির ছেলেরা করেছে।
বারোয়ারির ছেলে। আচ্ছা, বারোয়ারির ছেলেরা নিজেরা চালচিত্র ডিজাইন করেছে?
একদম। আমাদের যে প্যান্ডেল তৈরি করা হয়েছে সেই প্যান্ডেলটা দেখেই আইডিয়া করে আমাদের ছেলেরা এই চালচিত্রটা তৈরি করেছে। আগে বাড়ির পুজো ছেলেরা কাপড় ছিঁড়ে তৈরি করেছিল, তারপর সেইখান থেকে আস্তে আস্তে বারোয়ারির পুজোতে এসছে।
দত্তগিনি ম্যানশন, সেরা গহনার পীঠস্থান। দত্তগিনি ম্যানশন BSI স্বীকৃত খাঁটি সোনার গহনা এবং রত্ন কিনতে হলে আপনাকে আসতেই হবে দত্তগিনি ম্যানশনে। 187 Station Road, Bagbazar, Chandannagar. Phone number 6290628717।
TV99 Bangla. TV99 Bangla.